আধুনিক ক্রিকেটকে এখন ব্যাটসম্যানদের খেলা বলা হয়। টি টোয়েন্টি কিংবা ওডিআই ক্রিকেটে এখন ব্যাটসম্যানরা ব্যাটারদের সাথে পাল্লা দিয়ে সেঞ্চুরি করতে শুরু করেছে। বিশ্বের সকল বড় বড় এবং ভয়ঙ্কর বোলারদেরকে পিটিয়ে একের পর এক চার ছক্কা হাঁকিয়ে খুব দ্রুত সেঞ্চুরি করছে ব্যাটসম্যানরা। তবে এর থেকে ব্যতিক্রম নয় এশিয়া কাপেও। এশিয়া কাপের মতন একটা বড় ইভেন্টে অবশ্য ব্যাটাররা করেছেন একের পর এক সেঞ্চুরি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি এশিয়া কাপ ইতিহাসে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। তালিকার পঞ্চম স্থানে রয়েছে শিখর ধাওয়ান। ইন্ডিয়ান ক্রিকেটের ওপেনার ব্যাটসম্যান এবং ইন্ডিয়ান ক্রিকেট ইতিহাসের সবথেকে পাওয়ার হিটার একজন ব্যাটসম্যান ছিলেন শিখর ধাওয়ান। তিনি ছিলেন তার সময় অন্যতম একজন সেরা ওপেনার এবং হার্ড হিটার ব্যাটসম্যান। দুই হাজার চোদ্দ এশিয়া কাপ থেকে দুই হাজার আঠারো পর্যন্ত নয় ম্যাচে নয় ইনিংস ব্যাটিং করেন শিখর ধাওয়ান, যেখানে পাঁচশত চৌত্রিশ রানের সাথে সাথে দুইটা সেঞ্চুরি হাঁকিয়েছেন শিখর ধাওয়ান। এশিয়া কাপে তার সর্বোচ্চ রানের ইনিংস ছিল একশত সাতাশ রান। এশিয়া কাপ ইতিহাসে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ব্যাটারের তালিকায় অবশ্য দুইটা সেঞ্চুরি হাঁকিয়ে শিখর ধাওয়ান তিনি রয়েছেন পঞ্চম স্থানে। তালিকার চতুর্থ স্থানে রয়েছে শোয়েব মালিক। পাকিস্তান ক্রিকেটের ডানহাতি অলরাউন্ডার ক্রিকেটার শোয়েব মালিক তিনি দুই হাজার সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত এশিয়া কাপের প্রত্যেকটি আসরে অবশ্য অংশগ্রহণ করেছিলেন এবং এশিয়া কাপের এবং এশিয়া কাপে সতেরো ম্যাচে পনেরো ইনিংস ব্যাটিং করেন শোয়েব মালিক, যেখানে সাতশত ছিয়াশি রানের পাশাপাশি তিন তিনটা সেঞ্চুরি হাঁকিয়েছেন শোয়েব মালিক। এশিয়া কাপ ইতিহাসে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ব্যাটারের তালিকায় অবশ্য চতুর্থ স্থানে রয়েছে শোয়েব মালিক। তালিকার তৃতীয় স্থানে রয়েছে কুমার সাঙ্গাকারা। শ্রীলঙ্কান ক্রিকেটের উইকেট রক্ষক বাঁহাতি এই ব্যাটসম্যান কুমার সাঙ্গাকারা তিনি দুই হাজার চার সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত কুমার সাঙ্গাকারা তিনি দুই হাজার চার সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত এশিয়া কাপের প্রত্যেকটি আসরে অবশ্য অংশগ্রহণ করেছিলেন, যেখানে চব্বিশ ম্যাচে অবশ্য তেইশ ইনিংস ব্যাটিং করার সুযোগ পায় বা ব্যাটিং করেন কুমার সাঙ্গাকারা। এবং এশিয়া কাপ ইতিহাসে কুমার সাঙ্গাকারা তিনি এক হাজার ছিয়াত্তর রানের পাশাপাশি চার চারটিও সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। এশিয়া কাপ ইতিহাসে কুমার সাঙ্গাকারার হাইয়েস্ট স্কোর ছিল একশত একুশ রান। এশিয়া কাপ ইতিহাসে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ক্রিকেটারের তালিকায় চারটি সেঞ্চুরি হাঁকিয়ে রয়েছেন তৃতীয় স্থানে। তালিকার একেবারে দ্বিতীয় স্থানে রয়েছেন বিরাট কোহলি। ইন্ডিয়ান ক্রিকেটের ডানহাতি হার্ড হিটার এই ব্যাটার বিরাট কোহলি তিনি দুই হাজার দশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এশিয়া কাপের প্রত্যেকটি আসরেই অংশগ্রহণ করেন, যেখানে বিরাট কোহলি তিনি ষোলো ম্যাচে তেরো ইনিংস ব্যাটিং করেন এবং এই তেরো ইনিংসে অবশ্য চার চারটে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন বিরাট কোহলি। সেই সাথে সাথে সাতশত বিয়াল্লিশ রানও করেন বিরাট কোহলি।
এশিয়া কাপ ইতিহাসে বিরাট কোহলির হাইয়েস্ট স্কোর ছিল একশত তিরাশি রান। তালিকার একেবারে শীর্ষ এবং প্রথম স্থানে রয়েছেন সানাত জয়সূরিয়া। শ্রীলঙ্কান ক্রিকেটের বাঁহাতি এই ওপেনার ব্যাটসম্যান সানাত জয়সূরিয়া তিনি ছিলেন তার সময় অন্যতম সেরা একজন ব্যাটার। শুধু এশিয়াতে নয়, পুরো ওয়ার্ল্ডে সর্বকালের সেরা একজন ওপেনার এবং সেরা ব্যাটসম্যান ছিলেন সানাত জয়সূরিয়া। এশিয়া কাপ ইতিহাসে সর্বকালের সেরা একজন ব্যাটসম্যান সানাত জয়সূরিয়া। এশিয়া কাপ ইতিহাসে পঁচিশটি ম্যাচে অবশ্য চব্বিশ ইনিংস ব্যাটিং করে বারোশো বিশ রানের সাথে সাথে অবশ্য ছয় ছয়টি সেঞ্চুরি হাঁকিয়েছেন সানাত জয়সূরিয়া। এশিয়া কাপ ইতিহাসে একমাত্র ব্যাটসম্যান হিসেবে অবশ্য ছয়টি সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড গড়েছেন সানাত জয়সূরিয়া, যার এই রেকর্ড অবশ্য আজ পর্যন্ত ভাঙতে পারেনি ক্রিকেট বিশ্বের কোনো ব্যাটসম্যান। সানাত জয়সূরিয়া তিনি উনিশশো নব্বই সাল থেকে উনিশ সানাত জয়সূরিয়া তিনি উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার চার সাল সানাত জয়সূরিয়া তিনি উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত এশিয়া কাপের এই ম্যাচগুলোতে এই রেকর্ড গড়েছিলেন। তবে দীর্ঘ ষোলো বছর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত এই রেকর্ড ভাঙতে পারেনি কোনো ব্যাটসম্যান। তো বন্ধুরা, আগামী এশিয়া কাপে কি সানাত জয়সূরিয়ার এই রেকর্ডটি ভাঙতে পারবে কোনো ব্যাটসম্যান? ছয়টি সেঞ্চুরির রেকর্ড কি ব্রেক করতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।